chingri মাছ রান্না করলে অনেকেরই একটা অভিযোগ থাকে যে মাছগুলো খাওয়ার সময় রাবারের মতন শক্ত হয়ে যায়। তবে চিংড়ি মাছগুলো রান্না করার সময় যদি কিছু টিপস ফলো করা যায় তাহলে রাবারের মতন শক্ত তো হবেই না, খেতে লাগবে দুর্দান্ত। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো আলু দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো এরকম মাথা শুদ্ধই ভালো করে ধুয়ে রেখেছি। এবারে মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে নিয়ে নিয়েছি অর্ধেক লেবু। লেবুর রসটাও দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। লেবুর রস দিয়ে ভালো করে মাছের সাথে মাখিয়ে নিলে মাছগুলো কিন্তু নরমও থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। এইভাবে মাছের সাথে সমস্ত কিছু মাখিয়ে কম করে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ আর অল্প করে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ওদিকে পনেরো থেকে কুড়ি মিনিট আমি মাছগুলো রেখে দিয়েছিলাম। এবারে মাছগুলো ভেজে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, আর সমস্ত মাছই আমি একবারেই দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডই ভাজতে হবে, এর বেশি ভাজলেই কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। আর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে মাছগুলো হালকা করে একটু ভেজে তুলে রাখছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আলুগুলো এমনভাবে ভাজতে হবে যেন সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। আর আলুগুলো ভেজে তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর জিরেটা দিয়ে এক মিনিট মতন ফ্রাই করে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা এইভাবে ফাইন চপ করে নিয়েছি। আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতন সময় লেগেছে। আর এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট।
আর ঝালের জন্য দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। আর আদা রসুন দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট ধরে কষানোর পরে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ওই গুঁড়ো মশলার মধ্যে শুধু দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই সময়ই লবণটা অবশ্যই দিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও দু মিনিট মতন কষিয়ে যে সর্ষে আর কাজুর পেস্টটা করেছিলাম সেই সর্ষে আর কাজুর পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি আর মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কষানোর পর যখন সাইড থেকে তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আর আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আর জল দিয়ে ভালো করে একবার মিশিয়ে ঝোলটাকে এবারে ফুটতে দেব। দু থেকে তিন মিনিট ধরে ঝোলটা ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো দিয়ে এভাবে ভালো করে একবার মিশিয়ে নেব। আলুটা তো আগে থেকে প্রায় সেদ্ধ হয়েছিল, তাই জন্য আর বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিট লাগবে রান্নাটা কমপ্লিট হতে। আর পরিবেশনের আগে ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল আমার আজকের দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের রেসিপি। তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা এপিসোডে।